ও মুসলমান, জবান দ্বারা মানুষ আর কি গুনাহ করে? জবান দ্বারা মানুষ আজকে আমার দুনিয়াতে এমন ভাবে গালি দেয়, সন্তান হইয়া বাবাকে গালি দেয়, বাবা হইয়া সন্তানকে গালি দেয়, আছে না নাই? আজকে আমার দুনিয়াতে মানুষ মশকরা করতে করতে মানুষদেরকে গালি দেয়, হাসি তামাশা করতে করতে মানুষদেরকে গালি দেয়। ও মুসলমান, চা খাইতে বসছে, সেখানে আনন্দ করতে করতে মানুষদেরকে গালি দেয়, আছে না নাই? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, চা খাইতে বৈশা আনন্দে বৈশাও কি গালি দেওয়ার প্রয়োজন হয় নাকি? কথা বলেন। ও মুসলমান, নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر। কোন মানুষ যদি কোন মানুষকে গালি দেয় সে ফাসিক হয়ে যায়। বলেন কি হয়ে যায়? গালি সে যেইভাবেই দেখ না কেন, হাসি তামাশায় দেখ না কেন, মশকরা করতে করতে দেখ না কেন, মোহাব্বতের কারণে দেখ না কেন, মোহাব্বতের কারণেও আমার বাংলাদেশে মানুষ গালি দেয়। বলেন এটা কেমন মোহাব্বত? কোন মানুষকে মোহাব্বতে কি গালি দেওয়া যায়? কথা বলেন না কেন? মোহাব্বতে কি গালি দেওয়া যায়? আর এমন গালি আমাদের বাংলাদেশে, আর আপনাদের চট্টগ্রামের গালি তো ইন্টারন্যাশনাল। বাপ সন্তানকে এমন বিশ্রী ভাষায় গালি দেয় যেটা আমি এখানে প্রকাশ করতে পারবো না। যদি প্রকাশ করতে পারতাম তাহলে আমি আপনাদেরকে এখন শোনাইতাম। এই জন্য প্রিয় ভাই, গালি দেওয়া যাবে? কথা বলেন, গালি দেওয়া যাবে না। কোন মানুষ যদি কোনো মানুষকে গালি দেয় সে কি হয়ে যায়? জুড়ে বলেন, ফাসিক হয়ে যায়, পাপিষ্ঠ হয়ে যায়। সে যেইভাবেই গালি দিক না কেন, গালি ইসলামের সৌন্দর্য নয়। নবীজি যখন দাওয়াতের কাজ শুরু করলেন, নবীজিকে গালিগালাজ করতে শুরু করলো, নবীজিকে পাগল, মাজনুন এগুলো বলতে শুরু করলো, জাদুকর, গণক এগুলো বলতে শুরু করলেন। বলেন, প্রতি উত্তরে নবীজি খুব বেশি গালি দিয়েছেন? কথা বলেন, কি করেছেন? তাদেরকে আদর করেছেন, তাদেরকে মহাব্বত করেছেন, ভালোবাসা দেখাইছেন, তাদেরকে দ্বীনের বুঝ বুঝাইছেন, গালি দেন নাই। কিন্তু আমাদের সমাজে গালির প্রচলনটা এত বেশি, আমি তো এটাতে খুব বেশি আশ্চর্য হই, একজন বাবা সে বাবা হইয়া সন্তানকে কিভাবে গালি দেয়।
বলেন, একজন বাবা সে জন্ম দিয়েছে সন্তানকে, সেই সন্তানকে সে কিভাবে গালি দিতে পারে? বলেন, একজন বাবা তার সন্তানকে গালি দিল, এটার বাচ্চা, তার মানে সে কি? কথা বলেন না কেন? যেটার বাচ্চা বলছে সেটাকে সে নিজে না, আর নিজের উপর নিজে মানুষ এরকম অমানবিক নির্যাতন করতে পারে। এই জন্য প্রিয় ভাই, জবান দ্বারা গালি দেওয়া যাবে না। এই জবানের অত্যন্ত বড় দাম, এই জবান বড় মূল্যবান জিনিস। এই জন্য নবীজি বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মানুষ যদি কোন মানুষকে গালি দেয়, সেই মানুষটা পাপিষ্ঠ ফাসিক হয়ে যায়। ওয়া কিতালুহু কুফরুন, এবং কোন মানুষ যদি কোন মানুষকে কতল করে, হত্যা করে, সেই মানুষটা সাথে সাথে কাফের হয়ে যায়।